আছে অনলি ছয়শো নিরানব্বই টাকায়,
ভাই বিনাই করা টার্সেল ছয়শো নিরানব্বই টাকা।
অনলি ছয়শো নিরানব্বই টাকা আমি এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো
এই কালেকশন ছয়শো নিরানব্বই টাকা আমার মনে হয় না যে কেউ দিতে পারবে আর।
অনলি ছয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। এটার প্রাইস পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা।
ভাই আটশো নিরানব্বই টাকায় এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, খুবই স্ট্যান্ডার্ড।
আটশো। ধরো এই যে একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই কালারটা ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড,
অনলি ছয়শো নিরানব্বই টাকা,
মাত্র ছয়শো নিরানব্বই।
অনলি ছয়শো নিরানব্বই টাকায়।
দেখেন বেনাই করা টার্সেল ছয়শো নিরানব্বই, পুরো বাংলাদেশে একেবারে এই প্রথম, ঠিক আছে? এটা তো অনেক সুন্দর,
আর এটা হচ্ছে গিয়ে আপনার লেজার করা, লেজার উপরে স্টিচের একটা ডিজাইন করা, এগুলোর প্রায় ছয়শো নিরানব্বই টাকা।
খুব সুন্দর, স্ট্যান্ডার্ড,
মানে এই প্রোডাক্ট এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, এটা ছয়শো নিরানব্বই টাকায়।
অনলি ছয়শো নিরানব্বই।
এটা হচ্ছে গিয়ে বিনাই করা, এটাও একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা হচ্ছে পাড়ি রাইস করা, এটা একটা ট্যাসেল সিস্টেম, অনেকে ঝুমকাটা পছন্দ করে।
তবে একটা শপের মধ্যে পার্টি ডাইসের এতগুলো কালেকশন আমি এর আগে অন্তত দেখি নাই, মানে
বিনাই করা অনেক কালেকশন আছে। এটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা। এটা সাতশো নিরানব্বই টাকা এটা দিয়ে দিব, কারণ হুম এটা হচ্ছে একদম নতুন, এখন লেজারটা ট্রেন্ডিং।
সাতশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু খুব সুন্দর,
এখন এগুলো হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়ার প্রোডাক্ট, অনলি ছয়শো নিরানব্বই টাকায়। মানে এই প্রাইসে মানে কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট,
ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই টাকা অনলি। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জই দিলাম। আসলে কি জাস্ট আমি প্রোডাক্টগুলো,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ক্লাসিক টু পয়েন্ট জিরোতে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সবচেয়ে কম দামে লেদারের জুতোগুলো পেয়ে যাবেন, একদম একেবারে লেটেস্ট কালেকশনগুলো পাবেন, ঠিক আছে? আপনারা এটা এখানে হচ্ছে পার্টি ডাইসের মধ্যে পাবেন, বিনয়ের মধ্যে পাবেন, সবকিছুই পাবেন একেবারে কম দামে, নাকি ভাইয়া?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মূলত কি কি কালেকশন দেখাবেন আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে আসলে কালেকশন অনেক আছে, তো আমি কিছু টার্সেল এবং কি হাফশু দেখাবো, যেহেতু ঈদ চলে আসছে।
হুম
আর ঈদে হচ্ছে গিয়ে মোটামুটি পাঞ্জাবি হোক এমনি রেগুলার ওয়্যারের জন্য ট্যাসেল এবং কি হাফশুটা সবাই পরে, তো আমি আজকে ট্যাসেল দিয়েই শুরু করবো আর কি।
হুম ওকে।
তো আমি যদি এই পাশটা দেখাই, আমার কাছে কিছু বিনাই করা ট্যাসেল আছে।
হুম
এটা হচ্ছে উপরেরটা পিও প্যাটার্ন, যেমন গ্লোজিটা হচ্ছে গিয়ে পারমানাল, ভিতরেটা পুরোটাই চামড়া, কোয়ালিটিটা খুবই ভালো হবে।
হুম হুম
এটা আকর্ষণীয় একটা অফার প্রাইসে দিব, যেমন এইটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা, তো আমি এটা একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্টটা দিব।
হুম হুম
এটার প্রাইস পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা।
ভাই আটশো নিরানব্বই টাকায় হচ্ছে প্যাটার্ন লেদারের আপনার পার্টি ডাইসের টার্সেল নাকি?
আটশো বিনাই করা টার্সেল, এটা মাত্র সুফিয়ান ভাইয়ের ভিউয়ার্সদের জন্য এটা আসলে, জি জি এটা হাতে বিনাই করা পুরোটাই, আর খুবই সুন্দর।
এটা তো একেবারে হাত দিয়ে বেনাই করা না?
আসলে প্র্যাকটিক্যালি যখন পরবে বা প্রোডাক্টটা হাতে নিবে খুবই ভালো লাগবে।
নর্মালি এগুলো কিন্তু ষোলো সতেরোশোর নিচে কেউ আনতে পারবে না, যে কোনো জায়গা থেকেই।
জি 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 এরকম প্রাইস আমরা আমরাই ষোলোশো নব্বই টাকা সেল করতাম। তো এরপরে হচ্ছে আরেকটা বিনাই করা চকলেট কালারের মধ্যে, এটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা।
হুম
যেহেতু আমার কাছে অনেক প্রোডাক্ট, জাস্ট হচ্ছে কি আমি ভিডিওতে প্রোডাক্টটা দেখাচ্ছি যেন ভিউয়ার্সরা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারে।
হুম
এটা হচ্ছে গিয়ে বিনাই করা, এটাও একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা এটার প্রাইসও পড়বে।
অনলি আটশো নিরানব্বই টাকা।
তো আমার কাছে আসলে অনেক এই টাইপের কালেকশন আছে। এটা হচ্ছে প্লেনের মধ্যে ডাইস করা, প্লেনের মধ্যে ডাইস করা, এটাও একটু গ্লোজি আছে, বা রেগুলার ওয়্যার বা পার্টিতে একটা অ্যাটেন্ড করার জন্য পড়তে পারবে।
হুম হুম
এই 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 প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা।
হুম
তো অনলি আটশো নিরানব্বই টাকা। আমার অনেক অনেক প্রোডাক্ট আছে, এই পাশে অনেক প্রোডাক্ট আছে। আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, হ্যাঁ এটা হচ্ছে উপরে সোয়েট, উপরে সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা, এটার মধ্যে হচ্ছে লেজার ডিজাইন করা, লেজার ডিজাইনটা পার্মানেন্ট।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো এটা হচ্ছে সিঙ্গেল মর্কের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও খুবই সুন্দর।
হুম এটাও তো লেদারের না?
হ্যাঁ, এটার ভিতরেরটা পুরোটা লেদার, উপরটা হচ্ছে কি সোয়েট ফ্যাব্রিক্স দিয়ে করা, এটা লেজার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকায়, অনলি আটশো নিরানব্বই টাকা।
ওকে,
এটা আরেকটা প্যাটার্নের মধ্যে আছে, হ্যাঁ প্যাটার্নের মধ্যে লেজার করা, এইটাও পারমানেন্ট, লেজারটা পারমানেন্ট।
এইটা খুব সুন্দর।
তো এইটার এইটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা। আমি আসলে শর্টকাটে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ভিডিওটা আসলে বেশি বড় হয়ে যাবে না সব প্রোডাক্টটা আসলে ডিটেলস বলতে গেলে।
হুম
এইটাও হচ্ছে পাড়ি ডাইস করা, এটা একটা ট্যাসেল সিস্টেম, অনেকে ঝুমকাটা পছন্দ করে।
তবে একটা শপের মধ্যে পার্টি ডাইসের এতগুলো কালেকশন আমি এর আগে অন্তত দেখি নাই, মানে হিউজ পরিমাণ পার্টি ডাইসের কালেকশন।
অনেক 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 কালেকশন পেয়ে যাবেন। এই যে পার্টি ডাইসে এই যে এইটা আরেকটা, যেমন এই যে বেনি করার মধ্যে এইটা আরেকটা, আমার কাছে বেনি করার অনেক কালেকশন আছে।
হুম
এটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটাতে আমাদের কাছে স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্ট দিতে পারবো।
খুব সুন্দর। হুম
এই যে একটা প্রোডাক্ট খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, খুবই স্ট্যান্ডার্ড।
এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা। এইটা একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা হচ্ছে কি আমার স্টক লিমিটেড, আমার কাছে অল্প কিছু আছে।
হুম
তো এইটা যদি যারা এইটা নিবে সাতশো নিরানব্বই টাকা, এটা সাতশো নিরানব্বই টাকা এটা দিয়ে দিব, কারণ হচ্ছে এটা আমার স্টক অলমোস্ট শেষ, তো অল্প কিছু প্রোডাক্ট আছে, এটার জন্য আসলে কাস্টমারকে এই ডিসকাউন্টটা দেয়া।
সাতশো নিরানব্বই টাকা। হুম
তো আমার কাছে আরো অনেক কালেকশন আছে, যেমন বিনাই করা আরো অনেক কালেকশন আছে। বিনাই করার মধ্যে এই যে এটা আছে, এটাও খুব সুন্দর।
এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে পুরোটা সোয়েট, সোয়েটের উপরেই আর কি প্যাটার্ন দিয়ে একটু বিনাই করা।
হুম
তো এইটা এইটার প্রাইসটাও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর,
এগুলো হচ্ছে সবগুলো উপরে, হ্যাঁ উপরে প্যাটার্নের মধ্যে, পিও প্যাটার্নের মধ্যে ডাইস করা, ভিতরেটা পুরোটাই হচ্ছে কি চামড়া, প্রোডাক্টটাও খুবই কমফোর্টেবল।
পার্টি ডাইসের মধ্যে না? হুম
এটার প্রাইস পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে পাঞ্জাবির জন্য।
আচ্ছা ভাই, আপনার প্রোডাক্টের সাথে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের হচ্ছে গিয়ে সোলের সিক্স মান্থের গ্যারান্টি থাকবে, ছয় মাসের মধ্যে যদি সোল কিছু হয় আমরা সোল চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকা,
হুম, এটাও খুব সুন্দর।
এটাও আটশো নিরানব্বই টাকা পড়বে। এটা হচ্ছে গিয়ে ডাইস করা, হ্যাঁ, প্যাটার্নের উপরে ডাইস করা।
হুম।
তো এগুলো পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা। এইসব প্রোডাক্ট আসলে রেগুলার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা, এগুলো অনলি আটশো নিরানব্বই টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আমি আরও কিছু দেখাচ্ছি, এই যে এগুলো পড়বে অনলি আটশো নিরানব্বই টাকা, অনলি আটশো নিরানব্বই টাকা।
অনলি আটশো নিরানব্বই।
আসলে যারা যারা নেবে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো যে পরিমাণ স্টকে আছে। তো নেক্সট এই যে এই প্রোডাক্টটা দেখাইছিলাম ব্ল্যাক কালারের, তো এটার দুইটা কালার, দুইটা কালারই পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা অনলি আটশো নিরানব্বই টাকায়।
ওকে।
তো আমার কাছে একটা লোফার আছে, এই লোফারটা হচ্ছে গিয়ে খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল, ফুল কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
হুম হুম।
এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকায়।
এই প্রোডাক্টটা অনলি নয়শো নিরানব্বই টাকা। আর এটার মধ্যে একটা প্যাটার্ন লেদারের মধ্যে একটা আছে, এটা হচ্ছে গ্লোজি ক্রেপসোলের মধ্যে।
হুম হুম
এই প্রোডাক্টটা পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমার কাছে এই পাশে আরও কিছুটা অ্যাসেলারি আছে, যে এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাভেলেবেল স্টক হবে।
হুম।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো প্রাইস পড়বে।
অনলি এগারোশো নিরানব্বই টাকা। ওকে।
এটা দুইটা কালার আছে, এই প্রোডাক্টটা দুইটা কালার, কালো এবং চকলেট।
হুম, কালার দুইটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এটাও পড়বে হচ্ছে গিয়ে আটশো, এটা পড়বে হচ্ছে গিয়ে এগারোশো নিরানব্বই টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে টু টোনের কালার, এটাও পড়বে এগারোশো নিরানব্বই টাকা।
ওকে।
তো আমি এরপরে হচ্ছে গিয়ে আরেকটা প্রোডাক্ট দেখাবো।
পাটি ডাইসের মধ্যে, হ্যাঁ, ক্রোকোডাইল ডাইস।
এটা হচ্ছে কি, হ্যাঁ, এটা হচ্ছে ক্রোকোডাইল ডাইসের মধ্যে হচ্ছে কি একটা সেটেল দেওয়া আছে। এই এইটার প্রাইসও পড়বে এগারোশো নিরানব্বই টাকা। এরপর অনেকে হচ্ছে প্লেন পড়তে চায়, প্লেনের মধ্যে এই এই প্রোডাক্টটার প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকায়, এগারোশো নিরানব্বই টাকা। তো আমার কাছে ইউজ পরিমাণ আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, সব কিছুর সাথেই পড়তে পারবে।
হুম
অনেকে একটু সিম্পল চায় যে প্লেনের মধ্যে ডাইস ই করবো না, এই এই কারণে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টের প্রাইসও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা এটা প্রাইস পড়বে।
হুম। ওকে ওকে।
তো এই পাশে তো আসলে আরো অনেক কালেকশন আছে, এগুলোও দেখাই।
আচ্ছা, এগুলো হচ্ছে লেজারের কালেকশন, এগুলো কিন্তু খুব সুন্দর।
হুম, এটা হচ্ছে একদম নতুন, এখন লেজারটা ট্রেন্ডিং, এখন লেজারে এটা এগুলো চলতেছে। এখন আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পরবর্তীতে আপনারা অনেক বেশি দেখবেন এই, এই লেজারগুলো। এখন এই লেজারগুলো চলতেছে, তো এগুলো একদমই নতুন কালেকশন। তো এই কালেকশনগুলো যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে ওটার ভিতরে দিয়ে দিলে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার প্রাইসও পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকা।
এগারোশো নিরানব্বই।
এটাও লেজার করা, অনলি এগারোশো নিরানব্বই টাকা।
হুম।
অনলি এগারোশো নিরানব্বই টাকা। এগুলো হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়ার প্রোডাক্ট, অনলি এগারোশো নিরানব্বই টাকা।
হুম
এই প্রোডাক্টটা অনেক সুন্দর, ডাবল, হ্যাঁ হ্যাঁ ডাবল মলকের মধ্যে এই প্রোডাক্টটা অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে কাউ লেদার দিয়ে তৈরি করা। হ্যাঁ,
এটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই কালারটা ভাই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড।
এগুলো অনলি এগারোশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। তো আমার কাছে আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমি আসলে সব কালেকশনগুলো তো আসলে দেখাতে পাচ্ছি না। আমার কাছে এখানে কিছু হাফ শু আছে, যে হাফ শুগুলো আমাদের একটু সাইজেও কিছু সাইজ একটু কম আছে আমাদের কাছ থেকে।
হুম
যারা যারা নেবেন অবশ্যই সাইজটা মেনশন করলে আমি বলে দিব। তো এগুলো একটা ধামাকা অফার থাকবে অনলি ছয়শো নিরানব্বই টাকায়। মানে এই প্রাইসে মানে কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট, অনলি ছয়শো নিরানব্বই টাকায়।
হুম
এটার কালার পেয়ে যাবে অনলি ছয়শো নিরানব্বই টাকা,
এত সুন্দর একটা টার্সেল, হাফ টার্সেল ছয়শো নিরানব্বই টাকা,
ছয়শো নিরানব্বই। এগুলো রেগুলার প্রাইস ছিল আরো বেশি, এগুলো বিনাই টার্সেল, এইগুলার রেগুলার প্রাইস ছিল পনেরোশো করে সেল করছি।
তাও আবার বিনাই টার্সেল, অসম্ভব প্রাইস।
হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে মানে আমার স্টকও লিমিটেড আছে, তো that's why এই প্রোডাক্টগুলো এই প্রাইসে আমি ই করে দিলাম যেন আপনার ভিউয়ার্সরা কিছু কম প্রাইসে কিছু ভালো প্রোডাক্ট নিতে পারে।
হুম ওকে,
সবসময় তো প্রোডাক্ট নেয়, জাস্ট আমার ভিডিওর মাধ্যমে আসলে কম প্রাইসে কিছু ভালো প্রোডাক্ট নিতে পারে। তো এই যে এগুলোর প্রাইসও পড়বে অনলি ছয়শো নিরানব্বই টাকা, অনলি ছয়শো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই।
আমি আরও কিছু প্রোডাক্ট আছে, বেনি করা এই প্রোডাক্টগুলো আছে অনলি ছয়শো নিরানব্বই টাকায়,
ভাই বিনাই করা টার্সেল ছয়শো নিরানব্বই টাকা,
অনলি ছয়শো নিরানব্বই টাকা আমি এই প্রোডাক্টগুলো দিয়ে দিলাম।
আমার মনে হয় না যে পুরো বাংলাদেশে কেউ।
পুরো বাংলাদেশ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জই দিলাম। আসলে কি, জাস্ট আমি প্রোডাক্টগুলো কাস্টমার কাছে দিব, কাস্টমারটা প্রোডাক্টগুলো পরে কোয়ালিটিটা ট্রাই করবে, দেন হচ্ছে কি আমার কাছ থেকে ইনশাল্লাহ সবসময় কন্টিনিউ প্রোডাক্ট নেবে।
হুম ছয়শো নিরানব্বই টাকা,
এগুলো অনলি ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকা। মানে এই প্রোডাক্ট এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিলাম ছয়শো নিরানব্বই টাকায়।
অনলি ছয়শো নিরানব্বই,
আমার কাছে হিউজ কালেকশন আছে ছয়শো নিরানব্বই টাকায়। আমি আরও আমার নেক্সট আরও স্টক হবে, এগুলো প্রচুর পরিমাণে স্টক হবে। অনলি ছয়শো নিরানব্বই টাকা, অনলি ছয়শো নিরানব্বই টাকা, অনলি ছয়শো নিরানব্বই টাকা এই এই প্রোডাক্টগুলো
অনলি ছয়শো নিরানব্বই। এই কালেকশন ছয়শো নিরানব্বই টাকা আমার মনে হয় না যে কেউ দিতে পারবে আর।
অনলি ছয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো দিয়ে দিব। তো এই পাশ থেকে আমি আমার নিউ অ্যারাইভেল কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো যদি দেখাই, এগুলো পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম নয়শো নিরানব্বই টাকা। ওকে,
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবে। এগুলো পাঞ্জাবির জন্য খুবই সুন্দর, পাঞ্জাবি দিয়ে পরবে, দুইটা কালার পেয়ে যাবে অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই।
হুম হুম অনলি নয়শো নিরানব্বই,
ডাবল মার্কের মধ্যে এগুলো অনলি নয়শো নিরানব্বই টাকা পড়বে। আর এই এই প্রোডাক্টগুলো আছে অনলি ছয়শো নিরানব্বই টাকা,
মাত্র ছয়শো নিরানব্বই।
অনলি ছয়শো নিরানব্বই টাকা।
দেখেন বেনাই করা টার্সেল ছয়শো নিরানব্বই, পুরো বাংলাদেশে একেবারে এই প্রথম, ঠিক আছে।
এই প্রথম, আসলে আসলে এই প্রথম। তো অনলি ছয়শো নিরানব্বই টাকা। আর এখানে আমার আরও কিছু প্রোডাক্ট আছে, যে এই প্রোডাক্টগুলো অনলি নয়শো নিরানব্বই টাকায়।
হুম এগুলো অনেক স্ট্যান্ডার্ড, সুন্দর।
হ্যাঁ, অনলি অনলি নয়শো নিরানব্বই টাকা। আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যে এগুলো অনলি নয়শো নিরানব্বই টাকায়।
অনলি নয়শো নিরানব্বই। এইটা তো অনেক সুন্দর,
আর এটা হচ্ছে গিয়ে আপনার লেজার করা, লেজার উপরে স্টিচের একটা ডিজাইন করা, এগুলোর প্রাইসও পড়বে অনলি নয়শো নিরানব্বই টাকা।
খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
তো আমার এই পাশে আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখনো আমি সবগুলো কালেকশন দেখাইতে পারিনি, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো আপনারা হচ্ছে গিয়ে স্ক্রিনে দেখতে পারতেছেন যে প্রচুর পরিমাণ কালেকশন। তো যে কালেকশনটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে মার্ক করে দিলেও আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো। স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো
শুধুমাত্র অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি হবে।
শুধুমাত্র অনলাইনে। জি, যারা যারা নেবেন শুধুমাত্র অনলাইনে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কনফার্ম করলেই প্রোডাক্ট চলে যাবে।
জি জি ইনশাআল্লাহ।
আপনারা হাতে ধরে দেখে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে দেখে, এবং কি যদি না পছন্দ হয় প্রোডাক্টটি ব্যাক করার অপশনও আছে, যে ব্যাক করে দিতে পারবেন।
ওকে, তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম।